আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকেই ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন। আমাদের সম্মুখে থেকে দিন দিন যেন সময়গুলো হারিয়ে যাচ্ছে, তবে এই সময়ের গতিতে আমরা নিজেদের কিভাবে পরিবর্তন করতেছি এবং কি নষ্টের দিকে ঠেলে দিচ্ছি, এটা চিন্তা ভাবনার সময় যেন আমাদের কাছ থেকে ফুরিয়েই যাচ্ছে। সবাই আমরা একটু নিজের মেধাকে খাটিয়ে দেখব, চিন্তা করে দেখব যে আসলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলো দিচ্ছে, এই নিয়ামতগুলো উপভোগ করে আমরা কোন কাজে ব্যয় হতে যাচ্ছি এবং কি ব্যয় করতেছি। সকলের উদ্দেশ্যেই বলবো যে মহান আল্লাহ তাআলা আমাদের শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়ে দিয়েছেন এবং কি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সবসময় দোয়া করতে থাকেন এবং কি ইসলামের বিজয়ের জন্য অনেক রক্ত ঝরাইতে হয়েছে। আর আমরা শেষ জামানার উম্মত, যে আমরা ইসলাম আমাদের সম্মুখে এত সহজভাবেই উপস্থাপন হয়েছে, তবুও আমরা ইসলামের দাওয়াত একজন আরেকজনকে দিতে পারি না। এখন আমরা যে সমাজে বাস করতেছি, আমাদের সম্মুখেই কেয়ামত চলে আসতেছে। দিন দিন কেয়ামত এত কাছে চলে আসছে যে আমরা যে কোনো সময়ে, তাই নিজেকে আমরা অতটুকু পরিবর্তন করব যতটুকু পরিবর্তন করলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিনি হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করবেন। এবং কি আমরা অনেকের সাথে চলাফেরা করি, অনেক আলাপে মজিয়ে থাকি, যে কারণে আমরা ইসলামের দাওয়াত দিতে ভুলে যাই। আমি আমার বন্ধুকে এবং কি আমার পরিবারের সকলকেই ইসলামের দাওয়াত দেওয়ার চেষ্টা করব। তাই আপনারাও ইনশাআল্লাহ, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি দেশে দেশ বিদেশে ইসলামের দাওয়াত পৌঁছাইতে না পারো, অবশ্যই তোমরা তোমাদের নিজ ফ্যামিলিকে ইসলামের মুখী বানিয়ে দিবে। এবং কি কাল কিয়ামতের দিন তোমার ফ্যামিলি যদি বেনামাজি হয়ে জাহান্নামে আসে, কাল কিয়ামতের দিন তোমাকেও তারা জাহান্নামে নিয়ে যাবে। কেননা বলবে আমার ফ্যামিলি যাই নেতৃত্ব ছিল সে আমাকে নামাজের কথা বলে নাই এবং কি আল্লাহর হুকুম মানা বাধ্যতামূলক করে নাই। তাই আমি সকলের উদ্দেশ্যেই বলবো যে কাল কিয়ামতের দিন যেন আমাদের এই জবাবদিহিতে দাঁড়াইতে না হয়। তাই ইনশাআল্লাহ নিজেও পরিবর্তন করব এবং কি নিজের ফ্যামিলিকে পরিবর্তন করার চেষ্টা করব, নিজের আত্মীয় স্বজনকেও পরিবর্তন করার চেষ্টা করব, হালাল হারাম বেঁচে খাবো এবং কি মানুষের হক মারা থেকে বিরত থাকবো, মিথ্যা কথা থেকে বিরত থাকবো, যেন কাল কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা আমার হিসাব না নিয়ে জান্নাতুল ফেরদাউস দান করে। মহান আল্লাহ তাআলার কাছে এমন কিছু আমল আমরা করব যেটা কন্টিনিউ করতে পারি। মহান আল্লাহ তাআলা বললেন আমার ওই আমলটি সবচেয়ে বেশি পছন্দনীয় যে বান্দা কন্টিনিউ করতে থাকে, সেটা হোক ছোট এবং কি বড়। তাই ইনশাআল্লাহ আমরা মহান আল্লাহ তাআলার কাছে কন্টিনিউ আমল করতে থাকবো ইনশাআল্লাহ। এবং কি মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়াটুকু করব, মহান আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগে আমাদেরকে নিষ্পাপ করে মৃত্যু দান করেন এবং কি মরার পরে আমাকে আমার আমলের হিসাব না নিয়ে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন ইনশাআল্লাহ।